ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
চলতেছে হালকা পাতলা।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চোদ্দ অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বুধবার আমরা রয়েছি সদরঘাট, আর আমাদের সাথে রয়েছে নবাব চাচা, আপনাদের এবং আমাদের সে চেনা পরিচিত মুখ। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালোই আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
চলতেছে হালকা পাতলা।
হালকা পাতলা। কত মণ পেঁয়াজ কিনেছেন?
পেঁয়াজ কিনেছি গাড়ি এনে
এক গাড়ি। কোথায় যাবে?
যাবি চিটাগাং।
চট্টগ্রাম খাতুনগঞ্জ।
হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে চাহিদা কেমন আছে এখন ওখানে?
চাহিদা মোটামুটি আছে।
মোটামুটি রয়েছে। আচ্ছা, আমরা এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি এগুলো কি কুচি পেঁয়াজ নাকি বেসন পেঁয়াজ?
এটা মাজরা পিছন পেছন
মাজরা বেসন পেঁয়াজ। এটার দাম কত আছে কাকা আজকে?
বাইশশো টাকা।
বাইশশো টাকা। বেসন পেঁয়াজের কি দাম কমে গেছে নাকি কাকা?
কম মানে কি আরো কম,
কারণ কি আসলে?
বেতন চাহিদা হিসেবে বেতন আমদানি বেশি।
আমদানি বেশি।
হুম,
আচ্ছা, যেটা খাওতি পেঁয়াজ আছে, অর্থাৎ মার্কেটে যে পেঁয়াজগুলো চলছে সেটার দাম কত আছে?
সেটার দাম চব্বিশশো তিন সাতাশশো।
চব্বিশ থেকে সাতাশ।
হুম,
এর সাথে তো আবার খরচও আছে।
একশো হবে।
কত টাকা মন প্রতি খরচ পড়ে?
পাঁচ টাকা কেজি, পাঁচ টাকা কেজি।
প্রতি কেজিতে পাঁচ টাকা, প্রতি মনে দুইশো। আচ্ছা চাচা, এইদিকে দাঁড়াই আমরা একটু।
তো
আমরা যে এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি এগুলো তো মনে হয় বেসন না, মাঝারি?
এইগুলো বেতন এখন মাঝারি, মাঝারি মিক্সার, মিক্সার এই মোটার বিদিন বাজারে।
আচ্ছা আচ্ছা, মিক্সার। এগুলো কি মার্কেটে চলবে?
হ্যাঁ চলবি।
এটা মার্কেটে চলবে?
ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁও যাবে না?
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চাচা, ব্যবসার সাথে কতদিন যাবত জড়িত রয়েছেন?
মেলা যেটি বিশ বছর।
বিশ বছর। কি বুঝতেছেন, দাম কি বাড়ার সম্ভাবনা আছে পেঁয়াজের?
হুম, না এইভাবেই থাকছে
এভাবে থাকার সম্ভাবনা আছে। কৃষকদের কি অবস্থা, তারা ন্যায্য মূল্য পাচ্ছে?
এখন, ন্যায্য মূল্যই পাচ্ছে।
এখন মোটামুটি ন্যায্য মূল্য হচ্ছে তাদের, না? আচ্ছা, তো কৃষকরা তো মনে হয় মুড়ি কাটা পেঁয়াজ রোপণ করা শুরু করে দিছে,
মুড়ি কাটা আর দশ বারো দিন গেলে পরে লাগানোর শেষের দিকে
আর দশ বারো দিন গেলেই লাগানোর শেষের দিকে।
এক বেলা মাঠ কভার।
আচ্ছা, মুড়ি কাটা পেঁয়াজ কাকা উঠতে কতদিন সময় লাগে?
দুই মাস। দুই মাস বেশি, নব্বই দিন, তিন মাস,
দুই থেকে দুই মাস নব্বই দিন, তিন মাসের মতো না?
তিন মাস,
আচ্ছা, পরবর্তীতে মনে হয় মুড়ি কাটা পেঁয়াজ উঠে যাবে।
তিন মাস
বাংলাদেশে যে পেঁয়াজ আছে এখন, এলজি পেঁয়াজ চলবে?
মোটামুটি, মোটামুটি চলবে। হুম, না এলটিপি দরকার, এলটিপিতে আসলে পরে মুড়ি কাটা লাগাইতেই না মানুষ।
এলজি পেঁয়াজ কি দরকার আছে? আচ্ছা আচ্ছা
এলটিপিতে আসলে এই পিটির দাম কমে গেলে কৃষক মুড়ি কাটা লাগাইতেই না।
আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা সরাসরি নবাব কাকার সাথে ছিলাম। হ্যাঁ, কিন্তু ব্যবসায়ী আজকে পেঁয়াজ কিনেছে চট্টগ্রাম খাতুনগঞ্জ দিবে।
হ্যাঁ, কালকে ফরিদপুর কিনছি,
তো দর্শক বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন একটু জানিয়ে দিবেন।
কালকে ফরিদপুর এক আর কিনছি।
দর্শক, আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে করে সবার আগে আপনি কৃষি পণ্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার দর সম্পর্কে জানতে পারবেন।
হ্যাঁ, কি আছে?
তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।